আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম chirantan fashion house থেকে। তো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হচ্ছে লোনের কিছু কালেকশন নিয়ে আসছে। এখানে কিন্তু প্রায় দশ পনেরোটা ডিজাইন হবে, খুবই চমৎকার চমৎকার লোনের কালেকশনগুলো হবে। তো আমি কিন্তু দেখিয়ে দিব একে একে। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের এই অ্যাড্রেস বারটি কিন্তু স্ক্রিনশট দিয়ে চলে আসতে পারেন। আমাদের ঠিকানাটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফ্যান্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। আর এই যে দেখেন কালেকশনগুলো, খুবই চোখ জোড়ানো কালেকশন, একদমই হিট হিট ডিজাইনগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। দেখার মতো ডিজাইন হবে প্রতিটা কম্বিনেশন। এই যে দেখেন ফার্স্টে কিন্তু একটা সুন্দর, যারা ডিপ কালার পছন্দ করেন ডিপ চার্টের মধ্যে কিন্তু কালেকশনগুলো আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটা প্যাটার্নে কিন্তু করা আছে। প্রিন্টটা চোখ জোড়ানো একটা প্রিন্ট কম্বিনেশন পাবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড। আমি একটা ডিটেলসে দেখাচ্ছি, বাদ বাকি কালার কম্বিনেশনগুলো ধরে দেখিয়ে দিব। একদমই একটা অফার ডিসকাউন্ট প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। দেখার মতো চার্ট হবে, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর হবে। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। আর আমরা কিন্তু কোয়ালিটি কম্প্রোমাইজ করে কোনো প্রোডাক্ট সেল করি না, এতটুকু নিশ্চয়তা আমাদের কাছ থেকে যারা পূর্বে কিনেছেন তারা জানেন। আর যারা নতুন তাদের উদ্দেশ্যে বলবো, আপনার সুযোগ থাকলে আমাদের শোরুমে এসে ভিজিট করে নিতে পারেন। আর নিঃসন্দেহে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করে ফেলতে পারেন। অনলাইনে যারা নেবেন সে আপুরাও কিন্তু নিশ্চিন্তে নিয়ে নেবেন, কারণ হচ্ছে প্রোডাক্ট আমরা কিন্তু আপনাদের জন্য সবসময় কোয়ালিটিটাই প্রোভাইড করে থাকি। এই যে দেখেন খুবই চমৎকার। যারা অর্ডার করবেন ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, আপনার পছন্দের কার্ডটি স্ক্রিনশট নিয়ে যারা অর্ডার করবেন তারা কিন্তু হচ্ছে আমাদের যে ভিডিওর কর্নারে দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলে চলবে, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। আর যারা হচ্ছে পাইকারিতে নেবেন তারাও কিন্তু নিয়ে নিতে পারেন। ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে কিন্তু কুরিয়ারের মাধ্যমে কিন্তু প্রোডাক্টটা যাবে। দেখার মতো কালেকশন দেখেন, প্রতিটা ডিজাইন চার্ট কম্বিনেশন খুব সুন্দর। যে কোনো গ্রোথের হন না কেন আপনার ড্রেসগুলো কিন্তু হয়ে যাবে। যারা কালারফুল পছন্দ করেন, আজকের কিন্তু হচ্ছে একদম ডিপ ডিপ কালার কম্বিনেশনে কিন্তু রয়েছে, খুবই চমৎকার কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকবে। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর দুপাট্টা কম্বিনেশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। এই হচ্ছে ওড়না, খুবই সুন্দর কিন্তু হচ্ছে ওড়নার কম্বিনেশনটা রয়েছে, দেখার মতো কিন্তু হচ্ছে কালেকশন পাবেন। সো দেরি না করে স্ক্রিনশট দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। আর যারা বিজনেস করেন সে আপুদের ক্ষেত্রে বলবো, আপনারা বিজনেস পারপাসে যারা নেবেন আপনারা কিন্তু নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নিতে পারেন। প্রতিটা কালার চার্ট একে একে সবগুলো কালার দেখাচ্ছি, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর প্রতিটা ডিজাইন কিন্তু খুব সুন্দর কম্বিনেশনের মধ্যে কিন্তু পাচ্ছেন, দেখার মতো চার্ট হবে। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে আপনার দুপাট্টা, খুবই সুন্দর দেখেন দুপাট্টাগুলো, জাস্ট চোখ জুড়ানো কম্বিনেশনের মধ্যে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নির্দ্বিধায় অর্ডার করে ফেলবেন।
প্রতিটা কালার কম্বিনেশন একে একে দেখাচ্ছি। দেখেন এটা একটা কিন্তু সুপার ডুপার হিট ডিজাইন। এটা এ পর্যন্ত আমরা তিনবার রিস্টক করেছি, তো এটা কিন্তু আবারও পুনরায় রিস্টক করা হয়েছে, নিশ্চিন্তে নিয়ে নেন। আর আমি প্রাইসটা কিছুক্ষণের মধ্যে বলে দিব, একদমই একটা অফার প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। দেখেন কন্ট্রাস্ট দুপাট্টার কিন্তু হচ্ছে কালেকশনটা পাচ্ছেন, খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট টোন দুপাট্টা, আর প্রিন্টটাও কিন্তু খুব চোখ জোড়ানোর মধ্যে কিন্তু পাচ্ছেন, দেখার মতো কালেকশন। প্রতিটা কালার কম্বিনেশন জাস্ট নাইস। এই যে দেখেন খুবই সুন্দর প্রিন্টগুলো দেখেন একবার, চোখ জোড়ানো প্রিন্ট কম্বিনেশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। এটাও কিন্তু কন্ট্রাস্ট দুপাট্টার মধ্যে কিন্তু থাকছে। প্রতিটা লোন আমরা চেষ্টা করি আপনাদের জন্য একদম সুপার হিট আপডেট যে কালেকশনগুলো আছে এগুলো নিয়ে আসার। এই যে দেখেন, আমি বলবো যাদের সুযোগ হবে আমাদের শোরুমে আসবেন, এসে হাতে ধরে প্রোডাক্টগুলো নেবেন। পর্যাপ্ত পরিমাণে কালেকশন আমাদের এখানে পাবেন, আর হিউজ কোয়ান্টিটি কিন্তু হচ্ছে প্রোডাক্টগুলো থাকে। নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। যারা বিজনেস পারপাসে নেবেন আপনারা নিতে পারেন। দেখেন ম্যাজেন্ডা কালারটা কত সুন্দর একটা ম্যাজেন্ডা, জাস্ট চোখ জোড়ানো। এটা প্যান্ট, এটার দুপাট্টাটা কিন্তু একটু কন্ট্রাস্ট ভাইব আছে, খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট দুপাট্টার মধ্যে কিন্তু পাচ্ছেন। দেখেন কত সুন্দর, কত চমৎকার একটা দুপাট্টা কম্বিনেশন কিন্তু থাকছে, দেখার মতো কালেকশন হবে। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। আমি প্রাইসটা কিছুক্ষণের মধ্যে বলে দেবো। আর কালারগুলো দেখেন একবার, চোখ জোড়ানো যে কালার কম্বিনেশন চার্ট আছে, এই চোখ জোড়ানো কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। এই যে দেখেন এইটা একটা কালার খুবই সুন্দর, একটা ফিরোজা কালারের মধ্যে কিন্তু রয়েছে, দেখার মতো চার্ট। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দুপাট্টা। দুপাট্টার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে, চোখ জোড়ানো। তো আরো কিন্তু কালার আছে, দেখেন লেমন কালার, পিঙ্ক কালার, অনেক কালার কম্বিনেশন চার্টগুলো কিন্তু কম্বিনেশন করা আছে এখানে। আর প্রাইসটা থাকছে মাত্র একদম অফার প্রাইস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। আর যারা পাইকারিতে নেবেন অবশ্যই ছয় পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন, আদারওয়াইজ কিন্তু ইম্পসিবল। আর হাজারের নিচে এই ড্রেস কিন্তু বিক্রি করে না সাধারণত, আমরা কিন্তু আপনাদের জন্য এই কোয়ালিটিটা দিচ্ছি। লোন কিন্তু বিক্রি হয় অনেক রেঞ্জে, আপনার চারশো পাঁচশো টাকা রেঞ্জেরও কিন্তু লোন আছে। আমি বলবো আপনাদেরকে যে যাচাই করেন, আর আমাদের অ্যাড্রেস আছে, শোরুম আছে, আপনি এসে যাচাই করে প্রোডাক্টগুলো পারচেস করেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে। কত কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো আপনাদেরকে প্রোভাইড করতেছি। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়না, কন্ট্রাস্ট দুপাট্টা। সম্পূর্ণ ড্রেসগুলো কিন্তু সুন্দর। এগুলা বিভিন্ন অনলাইন পেজে আপনার চোদ্দোশো পনেরোশো টাকা পর্যন্ত সেল হয়। তা আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি হাজারের নিচে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। দেরি না করে হচ্ছে অর্ডার করে ফেলুন। প্রতিটা ডিজাইন কালার, এটা কিন্তু একটা খুবই সুন্দর ডিজাইন কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। পার্পেলের মধ্যে মিষ্টি কম্বিনেশন, দেখেন কালারটা দেখেন একবার, চোখ জোড়ানো স্ট্যান্ডার্ড কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। প্রাইস কিন্তু সেম। এটা হচ্ছে প্যান্ট আর এ হচ্ছে উন্না। উন্নাটাও কিন্তু অনেক সুন্দর একটা উন্না কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন কত সুন্দর একটা দুপাট্টা, জাস্ট চমৎকার কালেকশনটা কিন্তু, আউটফিটটা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। এটার মধ্যে আরেকটা কালার আছে, এটারই কালার মিষ্টি কালার। এই যে দেখেন মিষ্টি কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু পাচ্ছেন এটা। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা। প্রতিটা ডিজাইন চার্ট জাস্ট চোখ জোড়ানো। রেটটাও কিন্তু একদম একটা ফ্ল্যাট রেট দিয়ে দিয়েছি, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। সো নিশ্চিন্তে অর্ডার করে ফেলুন। আর যারা পাইকারিতে নেবেন মিনিমাম ছয় পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন, আদারওয়াইজ কিন্তু হোলসেল প্রাইসটা আমরা দিতে পারবো না। এই যে দেখেন এটা একটা কালার, খুবই সুন্দর কালারফুল ডিজাইন কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। প্রতিটা কালার চার্ট জাস্ট চোখ জোড়ানো। এটা হচ্ছে প্যান্ট, এই যে ওড়না, খুবই সুন্দর ওড়নার মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। এই যে দেখেন আরো কালার আছে। এটা হচ্ছে বল প্রিন্টের মধ্যে কিন্তু রয়েছে, জুরি প্রিন্ট। এটাও কন্ট্রাস্ট দুপাট্টা, এটা হচ্ছে প্যান্ট। প্রতিটা কালার কম্বিনেশন জাস্ট নিখুঁত, একদম প্রত্যেকটা ডিজাইন হাতে ধরে আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর একটা কন্ট্রাস্টের ওড়না পাচ্ছেন, জাস্ট চোখ জোড়ানো থাকছে কালেকশনগুলো। তো আমরা কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। এটা কিন্তু একটা কারিজমার খুব সুন্দর ডিজাইনের উপর কিন্তু হচ্ছে এই কালেকশনটা করা। প্রিন্টটা দেখেন একবার, একদম ভাইরাল একটা ডিজাইন। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না। কালারটা কিন্তু খুব স্ট্যান্ডার্ড একটা কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে। এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টা, জাস্ট চোখ জুড়ানো কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। আর পাইকারি নেওয়ার জন্য অবশ্যই কিন্তু যে কোনো ছয় পিস যদি একসাথে নেন তাহলে কিন্তু হচ্ছে হোলসেল প্রাইসটা পাবেন, আদারওয়াইজ কিন্তু হোলসেল প্রাইসটা দেওয়া যাবে না। এই যে দেখেন এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট যে ডিজাইনটা আছে, এই ডিজাইনটা কিন্তু আমি দেখিয়ে দিলাম। খুবই সুন্দর একটা কম্বিনেশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ কন্ট্রাস্টের কিন্তু হচ্ছে কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কত সুন্দর একটা কন্ট্রাস্টের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন। আবারও আমাদের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি তিনশো উনসত্তর এলিফ্যান্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।